স্বাগতম সবাইকে। আজকে আমরা এসেছি ঢাকা অন্যতম প্রত্নতান্ত্রিক নিদর্শন লালবাগ কেল্লা। এই ভিডিওতে আমরা জানবো লালবাগ কেল্লার ইতিহাস, এর স্থাপত্য শৈলী, কিভাবে আপনারা এখানে আসতে পারেন এবং কেমন খরচ হতে পারে। যারা ঢাকা ভ্রমণ করতে চায় তাদের জন্য একটা দর্শনীয় স্থান। তাহলে শুরু করা যাক আমাদের আজকের এই ভ্রমণ। বন্ধুরা, এই লালবাগ কেল্লাটি ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আপনারা এখানে সহজে তিরিশ টাকা টিকিট কিনে এখানে প্রবেশ করতে পারবেন। তো আমরা এখন এখানে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার দেখা যাচ্ছে পরিবিবি সমাধি এবং দরবার হল এই যে সামনে দেখা যাচ্ছে। তো আমরা এখানে সমাহিত আছেন শায়েস্তা খানের কন্যা পরিবিবি। ষোলোশো চুরাশি সালে নির্মাণের সময় পরিবিবি ইন্তেকাল করেন। তারপর তাকে এখানে সমাহিত করা হয়। এই স্থাপনার মোট নটি কক্ষ রয়েছে এবং মাঝখানে কক্ষটি হলো মূলত পরিবিবি সমাধিস্থল। ভিতরে প্রবেশ নিষেধ, বাইরে থেকে আপনাদের আমি দেখাচ্ছি। এই যেখানে রয়েছে সে সমাধিটা, ওই যে গেটের অপর প্রান্তে রয়েছে সেই সমাধিটা আপনাদেরকে আমি বাইরে থেকে দেখাচ্ছি। ভিতরে আসলে প্রবেশ নিষেধ কর্তৃপক্ষের। তারপরে এখন দরবার হলের ভিতরে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেক টুরিস্ট এখানে আসছে দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এই দরবার হলের ভিতরে রয়েছি। দেখতে পাচ্ছেন অনেক সংস্কার করা হয়েছে। তারপর সামনে দেখতে পাচ্ছি আহ একটা পানির ফোয়ারা পুরাতন। তো দেখতে পাচ্ছেন অনেক টুরিস্ট আসছে দেখার জন্য। তো এটি হচ্ছে রাজদরবার হামামখানা। এখানে ডিটেলস লেখা আছে, আপনারা পড়ে নিতে পারেন ভিডিও পোস্ট করে দেখতে পাচ্ছেন। তো এই হামামখানা সুবেদারদের জন্য বাসভবন ছিল। এই দালানের নিচতলা শায়েস্তা খান বসবাস করতেন এবং দোতলা ছিল তালা আদালত। তা এখান থেকে আপনার বিচার কাজটা পরিচালনা করতেন। এটি হচ্ছে দক্ষিণ পূর্ব তোরণ। তো এটা হচ্ছে সে ভিতরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনার, এটা পুরো ভেঙে পড়ে আছে, কোনো সংস্কার করা হয় না, একদম পরিত্যক্ত অবস্থা পড়ে আছে। এটা হচ্ছে আপনার সে ভিতরের দৃশ্যটা। তো এসে আজকে ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবেন।